এই ছেলেরা, এই মেয়েরা ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি ঝড়ের দিনে
পুতুটাই মামা বাড়ি আমাকে
পাকা আমের মধুর রসে রঙ করি।
ঘুমায় মু
তোমার বড় কাকার নাম কি?
পান্নু
তোমার মেজো কাকার নাম কি?
মিন্টু
তোমার ছোট কাকার নাম কি?
দুটাই
তোমার বাবার নাম কি?
তারপর
তোমার মার নাম কি?
টিপি
তোমার নানার নাম কি? তোমার নানার নাম কি? তোমার নানুর নাম কি? তোমার নানুর নাম কি?
সামিয়া
তোমার নানুর নাম?
আসিয়া
তোমার দাদার নাম কি? দাদা জমিন।
রুমি
তোমার বাড়ি কোন জায়গায়?
উতুই
না বলো নালি।
নাই
নালি না বাবা? কি আজকে তুমি কি খাইছো?
পাট মন দিয়ে ইস
কি দাবাত খাইছো? কি মাম? ইলিশ। তুমি ওই বাবুটাকে কেমন করে ধমক দিছিলে?
ও
আর কি বলছিলে? বাবুটা কেমন করছিল? বাবুটাকে যে মার মার দিয়েছিলে কেমনি করে দেখাইছিলে? কেমনি করে মার দেখাইছিলে? হুম। আর হলো গুতুনি দিয়েছিলে কেমনি করে? এমনি করে। হুম। তুমি এখন কি ঘুমাইবে না বাবা?
না
তাহলে এখন কি করবা?
বসে।
বসে থাকবে? হুম। তুমি একটু ভালো করে একটু চোখ মেরে দাও তো বাবা। আবার চোখ মারো, আবার। আচ্ছা, তুমি একটু জিবলা ভাঙ্গাই দাও। এমনি করে জিবলা ভাঙ্গান লাগে না বাবা? তুমি এখন একটু একটু রাগ করে তাকাও। কেমনি করে ওইভাবে রাগ করে তাকান লাগে না বাবা? আচ্ছা, তাহলে তুমি এখন একটু ভয় দেখাও। ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।